আমরা আজকে যে সংগঠনের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি, সেটিও একটি ইসলামী সংগঠন, সেটি রাসূলের সংগঠন। যুগে যুগে সব সমাজেই সব যুগেই কিছু মানুষ আলোকিত মানুষ থাকে, কিছু মানুষ সমাজকে ধ্বংস করার পথে থাকে। যদিও তাদের সংখ্যা খুবই কম, কিন্তু তাদের কারণে সমাজের ভালো মানুষগুলার সংখ্যাধিক্য হওয়ার পরেও তারা তটস্থ থাকে। তারা নিজেরা সৎ কাজ করলেও অসৎ কাজকে নিষেধ করার মতো দুঃসাহস দেখায় না তারা, অথচ এটাই তাদের করণীয় ছিল। এই ঈদ পুনর্মিলনী মানে কি? একত্রিত হওয়া। বিভিন্ন জায়গায় আমরা ছিলাম, আমাদের কর্ম ব্যস্ততার কারণে হোক, ব্যবসায়িক কারণে হোক, সব কারণকে আমরা আজকে স্থগিত রেখে আমরা আজকে একত্রিত হয়েছি ঈদের কারণে। আমরা যারা মধ্য বয়সে উপনীত হয়ে গেছি বা তারাও বেশি বয়সে, তাদের জন্য আসলে নিজের জন্য ঈদের খুব খুশি একটা খুব গুরুত্বপূর্ণ বহন করে না। তরুণ যারা তারা পেলে খুশি, আর আমরা হলাম দিয়ে খুশি। আমরা এখন ওই শ্রেণীতে পড়ে গেছি। আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে আমাদেরকে বলছেন, তোমাদের মধ্যে 11 শ্রেণীর মানুষ হচ্ছে সর্বোত্তম। 1 নম্বর যে মানুষগুলা, তারা কে বলতে পারবেন আপনারা? তারা হচ্ছে যিনি কোরআন পড়ে এবং অন্যকে পড়ায়।
আপনারা দেখছেন Idea TV 24, সময়ের সাথে ইসলামের পথে।
এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের সম্মানিত উপদেষ্টা পরিষদের সদস্য, আমার শ্রদ্ধেয় মামা জনাব ইকবাল হোসাইন লস্কর মামাকে অনুরোধ করব উনি যেন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন অল্প সময়ের মধ্যে।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত গ্রামবাসী, দক্ষিণ পাড়া এবং আমাদের এই পাড়ার সকল ছোট বড় মুরব্বিয়ানি কেরাম, সবার প্রতি আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের সামনে দুই একটি কথা বলবো। সেটা হচ্ছে, মুসলমানদের দুটি ধর্মীয় উৎসব, সেটাকে উৎসব হিসেবে পালন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বিধান দিয়েছেন। সেই বিধান মোতাবেক আমরা দীর্ঘ একটি মাস সিয়াম পালন করে আমাদের যথাসাধ্য আমলের দিকে আমরা, আমাদের গ্রামের মানুষ সাধারণত যেহেতু ইসলামমুখী, তারা জন্মলগ্ন থেকে তারা ইসলামিক পরিবেশে মানুষ হয়, সেজন্য অনেক ক্ষেত্রে দুই একটি বিচ্যুত ঘটনা ঘটলেও কিন্তু সাধারণত আমাদের মন মানসিকতা, আমাদের আমল আখলাকগুলা ইসলামী মাইন্ডে চলার চেষ্টা করি। এবং সেই ধারাবাহিকতায় আমরা আজকে যে সংগঠনের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি, সেটিও একটি ইসলামী সংগঠন, সেটি রাসূলের সংগঠন। সেই সংগঠন সমাজকে উন্নত করার সংগঠন, যেই সংগঠন মানুষকে ভালো কাজের দিকে আকৃষ্ট করার সংগঠন, যেই সংগঠনের কাজ হচ্ছে মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য এই সংগঠনের কর্মপদ্ধতি। যুগে যুগে সব সমাজেই সব যুগেই কিছু মানুষ আলোকিত মানুষ থাকে, কিছু মানুষ সমাজকে ধ্বংস করার পথে থাকে। যদিও তাদের সংখ্যা খুবই কম, কিন্তু তাদের কারণে সমাজের ভালো মানুষগুলার সংখ্যাধিক্য হওয়ার পরেও তারা তটস্থ থাকে। তারা নিজেরা সৎ কাজ করলেও অসৎ কাজকে নিষেধ করার মতো দুঃসাহস দেখায় না তারা। অথচ এটাই তাদের করণীয় ছিল এবং এটা যদি করতে পারতো তাইলে সমাজে এই দুষ্ট প্রকৃতির মানুষরা সবসময় কোণঠাসা থাকতো, তাদের দ্বারা সমাজ কলুষিত হতো না। তা আমি আজকে বেশি কথা বলবো না, আসলে কথা বলতে গেলে দীর্ঘ সময় বলে ফেলে। সংক্ষেপে দুই একটি কথা বলে আমি আমার কথা শেষ করছি। এর মধ্যে আজকের এই ঈদ পুনর্মিলনী আমরা সবাই তো একত্রিত হলাম। পুনর্মিলনী মানে কি? একত্রিত হওয়া। বিভিন্ন জায়গায় আমরা ছিলাম, আমাদের কর্ম ব্যস্ততার কারণে হোক, ব্যবসায়িক কারণে হোক, সব কারণকে আমরা আজকে স্থগিত রেখে আমরা আজকে একত্রিত হয়েছি ঈদের কারণে। ঈদ আল্লাহ তাআলা আমাদেরকে খুশির ব্যবস্থা করেছেন। আমরা আমাদের অর্থনৈতিক যতটুকু আমাদের সামর্থ্য আছে সেই অনুযায়ী আমরা আমাদের ঈদকে পালন করার চেষ্টা করেছি, আমাদের ছেলে মেয়েদেরকে খুশি করার চেষ্টা করেছি। আমরা যারা মধ্য বয়সে উপনীত হয়ে গেছি বা তারাও বেশি বয়সে, তাদের জন্য আসলে নিজের জন্য ঈদের খুব খুশি একটা খুব গুরুত্বপূর্ণ বহন করে না। আমাদের ছেলেপেলেরা যদি একটা ছোট জামা কাপড়ের বিনিময়ে হোক, এক জোড়া জুতার বিনিময়ে হোক, একটা টুপির বিনিময়ে যদি তারা খুশি থাকে, তারা আনন্দিত হয়, সেটাই আসলে বাবা মায়ের খুশি। আর তরুণ যারা, তারা পেলে খুশি, আর আমরা হলাম দিয়ে খুশি। আমরা এখন ওই শ্রেণীতে পড়ে গেছি। যাই হোক, আজকে এই ঈদ পুনর্মিলনের অন্যতম যে কর্ম, যেই <clears throat> লক্ষ্য, সেটা হচ্ছে কোরআনে হাফেজদেরকে সংবর্ধিত করা। আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে আমাদেরকে বলছেন, তোমাদের মধ্যে 11 শ্রেণীর মানুষ হচ্ছে সর্বোত্তম। সর্বোত্তম 11 শ্রেণীর মধ্যে 1 নম্বর যে মানুষগুলা, তারা কে বলতে পারবেন আপনারা? তারা হচ্ছে যিনি কোরআন পড়ে এবং অন্যকে পড়ায়। কাজে আর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ গুলো আরো ধাপে ধাপে আছে। যার তাকওয়া বেশি তিনি হলেন দ্বিতীয়। যিনি মানুষের থেকে লোন করেন অথবা দোকান থেকে বাকি খান, খোঁজার আগে টাকা পরিশোধ করেন, তিনি হচ্ছেন তৃতীয়। চতুর্থ হচ্ছে যাকে দেখলেই মানুষ ভয়ের কাজ করে না, যাকে দেখলে মানুষ মনে করে তার দ্বারা আমাদের সমাজের উপকার হবে। এরকম ধারাবাহিকভাবে ধাপে ধাপে 11 নম্বর পর্যন্ত যে মানুষটা সুন্দরভাবে, যে মানুষটা বন্ধুর কাছে বিশ্বস্ত, সেই মানুষটাও এই 11 জনের মধ্যে 10 নম্বরে আছে। এরকম ধারাবাহিকভাবে আমি এখানে ওয়াজ করতে আসি নাই, এখানে মেইন ফোকাস দিতে চাই, সেটা হচ্ছে 1 নাম্বার যাকে আল্লাহ তাআলা সম্মানিত বলেছেন মানুষের মধ্যে, যিনি গুরুত্বপূর্ণ, সে হচ্ছে যে কি, যে কোরআন পড়ে এবং অন্যকে পড়ায়। তো কাজেই আমরা হিলফুল ফুজুলের মাধ্যমে আমরা তাদেরকে সম্মানিত করে আসলে তাদেরকে সম্মানিত হওয়ার চেয়ে আমরাই আল্লাহ তাআলার কাছে বলতে পারবো যে হ্যাঁ, আল্লাহ তাআলা আপনি যাকে সম্মানিত মনে করেছেন আমরাও তাদেরকে সম্মানিত করার চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী। তো আর বেশি কথা বলতেছি না, এই আপনারা ভালোভাবে ঈদ কাটান, সুস্থ। আমি ঈদের নামাজও বলেছিলাম আমাদের বিনোদনগুলো হবে সুস্থ ধারার, অশ্লীলতা বিবর্জিত, ভালো কাজের মাধ্যমে আমরা ঈদকে পালন করব। তো সেটা আমি দেখছি যে দীর্ঘদিন আসলে আমাদের খেলাধুলা, আমাদের এই এলাকার মানুষ যেমন আলেম ওলামা, তেমনি তরুণ সমাজের মধ্যে খেলাধুলা প্রিয়তাও একটা অন্যতম গুণ। খেলাধুলা করলে অনেক সময় আমাদের মুরব্বীরা, আমরা যখন খেলাধুলা করতাম এটাকে নিরুৎসাহিত করার চেষ্টা করতাম, কিন্তু খেলাধুলা করলে সুবিধা হলো তার মন মানসিকতাগুলো অন্য অকারেন্সের দিকে তার ডাইভার্ট করে না। খেলাধুলাতে থাকে প্রতিযোগিতামূলক আকর্ষণ। দেখবেন আপনি খেলতে গেলে ভাই ভাইয়ের বিপক্ষে যখন যায়, সে কিন্তু বিন্দুমাত্র ছাড় দেয় না। তার লক্ষ্য থাকে তাকে কিভাবে তার দলকে সে বিজিত করবে বা ইয়ে করবে। তো এইভাবে সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে সমাজকে এগিয়ে নেওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরাও চেষ্টা করব আপনাদের সাথে সর্বক্ষণই থাকতে। তরুণ নেতৃত্ব, এই সংগঠনটার প্রতিষ্ঠাকালীন সদস্য আমিও একজন, এই জন্য অনেক সময় ভালো লাগে যে আমিও আছি এই পর্যন্ত, এবং এক পর্যায়ে আমি এটার সভাপতিও ছিলাম। আমাদের 2002 সালে না, এটা 8-9 সালের দিকে পরের থেকে আসতে এটা একটু স্থবিরতা আসছে। তো যাই হোক, এটা আবার নতুন করে জাগ্রত হয়েছে। এই জাগ্রতটা নতুন তরুণ প্রজন্ম ধরে রাখবেন, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি। আমাদের গ্রামের অনেক ছেলে পেলে আসলে যাদেরকে মনে হয় যেন তারা এসএসসিও পাস করে নাই বোধহয়, কিন্তু তারা অনেকে শুনলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছে। সেটা আসলে শুনলে খুব ভালো লাগে যে আমাদের সমাজের ছেলেপেলেরা যেমনি ভাবে হাফেজ হচ্ছে, তেমনি ভাবে ভার্সিটিতে চান্স পাচ্ছে। এভাবে আসলে একটা জাতি পরিবর্তন হয়, জেনারেশন পরিবর্তন হয়। সেই পরিবর্তনের সাথে আমরা তাল মিলিয়ে যেন চলতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এখানে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, মামার কিন্তু একটা চ্যানেল আছে Idea TV. এটার মাধ্যমে আমাদের গ্রামের যত আয়োজন আছে উনি অত্যন্ত সুন্দর করে প্রবাসে যারা থাকেন, দেশের দূর দূরান্তে যারা থাকেন, যারা কর্মজীবী, তাদের কাছে আমাদের গ্রামের সবগুলো কথাকে কিংবা ওয়াজ হইলে ওয়াজের যে অনুষ্ঠানগুলো হয় সবগুলোকে উনি তুলে ধরেন। এজন্য আমরাও যারা শহরমুখী অনেক সময় কর্মব্যস্ততার জন্য আসতে পারি না, ওনার এই টেলিভিশনের মাধ্যমে, আইডিয়া টিভির মাধ্যমে, উনি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওইটার মাধ্যমে আমরা আসলে যে জিনিসটা উপকৃত হই, আসলে মন থেকে ওনাকে দোয়া করি।